আজ আবারও চলে আসছি মনিরূপা দাশগুপ্তর কাছে। এর আগে ওনার বিভিন্ন শাড়ির গল্প আপনাদের শুনিয়েছে, কিন্তু তখন উনি শাড়িগুলো কিভাবে তৈরি করে সে কথা আপনাদের জানাতে পারি নাই। আপনাদের অনেক জানার আগ্রহ ছিল শাড়িগুলো নিয়ে। তো আজ ওনার সাথে আমি গল্প করব এবং আপনাদেরকে শোনাবো উনি শাড়িগুলো কিভাবে তৈরি করে থাকেন। দিদি, প্রথম ভিডিওটা করার পরে মানুষের যে এত উৎসাহ উদ্দীপনা ছিল আপনার কাজ নিয়ে, তারপর আপনি কাজগুলো কিভাবে করেন, আসলে আমি সেটা জানতে চাচ্ছি না। চারুকলা থেকে বের হওয়ার পরে আপনি কি করলেন? সবাই তো ছবি আঁকে, ডিজাইনার হয়, আপনি কি করেছিলেন বের হওয়ার পরে?
চারুকলা থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পরে আমি বেক্সিমকোতে জয়েন করি 97-এ।
আচ্ছা,
তো ওখানে আমাদের কম্পিউটারের উপর ট্রেনিং দেওয়া হয় 6 মাস। তো আমরা ওখানে গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করি। তারপর ওয়েব পেজ ডিজাইন শেখানো হয়, কীভাবে ওয়েব পেজ ডিজাইন করতে। সেখানে আমি প্রায় 2000 সাল পর্যন্ত বেক্সিমকোতে ছিলাম আমি।
তারপর বের হওয়ার পরে
বেক্সিমকো থেকে বের হওয়ার পরে আমি আমার বিয়ে হয়, বিয়ের পরে আমি লন্ডন চলে যাই। লন্ডন থেকে ফিরে এসে আমি আবার ড্রেসিডেলে জয়েন করি।
তো লন্ডনে গিয়ে কি আপনার যে চারুকলার যে শিক্ষা, ওটার কোনো উন্নতি কিংবা নতুন কিছু কি অ্যাড করেছিলেন তখন?
ওখানে আমি কিছু ট্রেনিং নিয়েছিলাম যে ওয়েব পেজ ডিজাইনের উপর, ড্রিম উইভার ওটাকে বলে।
আচ্ছা,
তো ওটা আমার আসলে ওটা ওয়েব পেজ ডিজাইন হিসেবে কাজ করলে ওটা কাজে লাগতো। তা আমি তো ড্রেসিডেলে জয়েন করে ফেলি।
তারপরে কোথায় জয়েন করলেন? ডেসিডেল, একটা ফ্যাশন হাউস বাংলাদেশের স্বনামধন্য, যারা খুব খুব পশ টাইপের কাপড় পরতে চায় তাদের।
ড্রেসিডেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে আপনি ডিজাইনার ছিলেন, চিফ ডিজাইনার।
ডিজাইনার ছিল 2004 থেকে।
আচ্ছা
2004 থেকে আমার কাজ শুরু হয়। তারপর 2007 পর্যন্ত আমি কাজ করেছি ওখানে ডিজাইনার হিসেবে।
আচ্ছা, ডিজাইনার হিসাবে কাজ করেছেন। ওইখানে কোন রকমের কাজ করতেন ডিজাইনের?
ওখানে শাড়ি, ড্রেস বেশি করতাম, কারচুপির কাজ।
আচ্ছা
কারচুপি আমার খুব দামি দামি প্রোডাক্ট, শাড়ি, তারপরে সব এক্সক্লুসিভ শাড়ি, তারপরে এই শাড়িগুলোই বেশি করতাম, এক্সক্লুসিভ শাড়িগুলো বেশি করতাম।
আচ্ছা, ওই এখন যে আপনি কাজগুলো করছেন, যে পুরনো যে শাড়ি নিয়ে আপনি কাজ করছেন, তারপরে একটা শাড়ির সাথে আর একটা শাড়ি জোড়া দিয়ে নতুন কোনো কিছু, এই জিনিসটা আপনার মাথায় আসছে কিভাবে? কিভাবে
এটা আসলে আসছে, আমি ড্রেসিডেল থেকে বের হওয়ার পরে তো আমি তো আবার মানে অনলাইন বিজনেস শুরু করি, মানে 2010 সাল থেকে।
এই আপনার এখনকার যে শাড়িগুলো এটা নিয়েই?
না, তখন আমি স্ক্রিন প্রিন্ট সালোয়ার কামিজের উপর কাজ শুরু করি, অনলাইনের ওই কাজ শুরু করি।
আচ্ছা,
অনলাইনে তো আমি বেশ সাড়া পেলাম তখন।
বাসায় মানুষ আসতো তখন, কুরিয়ার সার্ভিস।
আপনার পেজটার নাম একই ছিল এখন যেটা?
আনস্টিচড, হ্যাঁ, আনস্টিচড।
আচ্ছা, কোনো মজার কোনো ঘটনা কি আছে, অথবা শাড়িটা কিভাবে করলেন?
প্রথম শাড়িগুলো আসছে হচ্ছে আমার মার কিছু পুরনো শাড়ি ছিল, তো সেগুলো মা মানে মনে হতো একটু রেখে দেই, মানে ফেলতে পারতো না, ছিঁড়ে গেছে তারপর রেখে দিতাম, কারণ ওটা আঁচলটা আর পাড়টা অনেক সুন্দর সুন্দর ছিল। তো এরকম অনেক শাড়ি ছিল, তো ভিতরটা ফেলে দিয়ে আমি আঁচলটা অন্য কোনো শাড়ির উপর লাগানো ব্যবস্থা করা যায় কিনা সে ব্যবস্থা করে দেখলাম যে বেশ ভালোই কয়েকটা শাড়ি বের হয়ে আসলো। তারপর আমি আমার ননাসের কাছে গেলাম, ননাস আমাকে অনেকগুলো শাড়ি দিল। তো ননাসের কাছ থেকেও ঠিক একই রকমই শাড়ি নিয়ে তারপরে অনেকগুলো শাড়ি করলাম। সে 2018 সাল থেকে আমি আবার এই প্যাচওয়ার্কের শাড়ি শুরু করি আর কি।
পুরো শাড়িটাই কি একেবারে পুরোনো শাড়ি কি অন্য নতুন কোনো কাপড় তখন কি জোড়া লাগে না? যেমন বডিটা অনেক সময় একটু শক্ত লাগে, তো কিভাবে করেছিলেন ওটা?
না, নতুন শাড়ির উপরে আমি পুরনো শাড়ির পাড়টা আর আঁচলটা বসিয়েছি, আবার কিছু কাপড়ও অ্যাড করেছি, মানে টুকরো কাপড় অ্যাড করেছি, মানে দুটোই সংমিশ্রণে করেছি আর কি কাজটা।
আঁচলটা? আচ্ছা, ওটা কি প্রথমে আপনার নিজের জন্যই করেছিলেন নাকি প্রথমে আপনার প্ল্যান ছিল একটু
না, নিজের জন্য, হ্যাঁ, মানে নিজের জন্য না, নিজের কয়েকটা রেখেছিলাম দুটা। তারপরে আবার দেখলাম যে ভালোই তো মানে সাড়া পাচ্ছি, সবাই পরে যাওয়ার পরে বলছে যে আমার একটা লাগবে, আমার একটা লাগবে, তাহলে তাহলে দাদা,
প্রথমে নিজের জন্য করে পরে পুজোতে অথবা কোনো প্রোগ্রামে গিয়ে মানুষের?
হ্যাঁ, তারপরে আমি আবার নিজের জন্য।
হ্যাঁ, তখন তো মনে হয় অতটা মানে অনলাইন বিজনেস অতটা ইয়া ছিল না।
না, ছিল অনলাইন বিজনেস ভালোই, আমার সবসময় রানিং ছিল, 2010 সাল থেকেই করছি তো।
তো আসলে এই রঙের যে কম্পোজিশনটা, এটা মাথায় আসে কিভাবে? চারুকলার পড়ার জন্যে নাকি যে যেমন এখন যে শাড়িটা আপনি পরে আছেন এইখানের দেখেন মাঝখানের যে রং, তারপরে আঁচলের যে রং, পাড়ের যে রং, এইটা আপনি কিভাবে প্ল্যান করেন? পুরো শাড়িটা আপনার চোখের সামনে চলে আসে নাকি?
হ্যাঁ, আমার কালার কম্বিনেশনটা আসলে মনে হয় চারুকলা থেকে পড়াতেই হয়েছে এটা। আর আমি রং নিয়ে খুব মানে ভাবি, খেলা করতে খুব ভালো লাগে আমার।
মানে পুরো শাড়িটা আপনি কিভাবে লেআউট তৈরি করেন যে এরকম থাকবে, আঁচলটা এরকম থাকবে? প্রথমে বডিটা আগে সিলেক্ট করেন নাকি পাড়টা?
না, আমার লেআউট তৈরি করতে হয় না, আমার মনে হয় যে আমি মানে জাস্ট শাড়িটা ফেলি আর আমার লেআউটটা তৈরি হয়ে যায় আসলে, আমার মানে জিনিসটা কাজ করে।
অনেক কাজ করতে করতে এটা চলে আসছে মনে হয় না?
হ্যাঁ
যেমন এই আঁচলটা খুব সুন্দর, এই শাড়ির সাথে রংটা কিরকম করবেন?
হ্যাঁ, কালার সেন্সটা মানে বেশ নিজে থেকে চলে আসে।
আচ্ছা, এখন তো আপনি প্রতিদিন এই শাড়িগুলো করছেন তাই না? এখন কি সেই পুরোনো শাড়ি শেষ হয়ে গেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এখনো আছে।
পুরো শাড়ি এখন শেষ হয়ে গেছে, আমি একটু অন্য কাপড় অ্যাড করছি, জয়পুরি প্রিন্টের কাপড় কিছু অ্যাড করছি।
ওই পুরোনো শাড়ির সাথে দেখা যায় যে মার্কেটে গেলে নতুন কোনো কাপড় কিনলে এরকম করে অ্যাড করে ফেলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখবো আপনার শাড়ির কালেকশন।
পুরো শাড়ি কেউ যদি দিতে চায় আমার জন্য খুব ভালো হয়।
হ্যাঁ, কেউ যদি কারো শাড়িটা অনেক সময় দেখা যায় যে
শাড়িটা ফেলতে ইচ্ছা করছে না, তখন আমার একটু শাড়ির আঁচলটা আর পাটটা যদি লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভিডিও যারা দেখছেন তারা প্লিজ এইখানে দিদির সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার শাড়ি অনেক সময় দেখেন আপনি ছিঁড়ে ফেলে দিয়েছেন, ফেলে দিচ্ছেন, ওটা একটা শিল্পে রূপান্তরিত হবে না?
হ্যাঁ, মানে পুরো শাড়ি দিয়ে নতুন শাড়ি বানানো যাবে।
তো এইটা ছাড়া আপনি কি আর শাড়ির সাথে অন্য কোনো কিছু অ্যাড করেছেন? কারণ শাড়ির কাজ করতে করতে তো আরো অনেক রকমের অভিজ্ঞতা।
আমি পুরোনো শাড়ি আমি ভাবছি কাপড়ের মালা বানাবো আর একটু চুড়িও বানাবো।
না, শাড়ির ভিতরে হতে পারে ব্লক কিংবা
ও, শাড়ির ভিতরে আমি একটু কাঁথা ফোড় দিচ্ছি আর টার্সেল লাগাচ্ছি আর একটু ব্লক ইউজ করছি।
হুম হুম হ্যাঁ, এগুলো নতুন করেছেন না? তো এই শাড়ি সবগুলোই আমরা একটার পর একটা দেখব। এর আগে আপনারা দেখেছিলেন এত এত প্রশ্ন আমার ভিডিওতে কেউ কখনোই করে নাই। আপনার শাড়িটা দেখে মানুষ ইন্ডিয়া থেকে আমাকে ফোন করেছে যে আপনার শাড়ি দেখার জন্য, সেই জন্যই আজকের এই ভিডিওটা করা।
আর ব্লাউজ পিসটাও আমি আলাদা দিচ্ছি, ব্লাউজ পিসটার মধ্যেও কিছু কাজ করার ইচ্ছা আছে।
এখন ওই শাড়ির ক্ষেত্রে বডিটা কোন রকমের কাপড় ইউজ করেন? পুরোটাই কি সুতি থাকে?
আমি হ্যাঁ, পুরোটাই কোটা শাড়ি, কারণ প্যাচওয়ার্ক তো, প্যাচওয়ার্কে একটু শাড়িটা একটু ভারী হলে পরতে খুব আনকমফোর্টেবল লাগে, এজন্য আমি একটুখানি মানে পাতলা শাড়ি ইউজ করছি, যেন প্যাচওয়ার্ক দেওয়ার পর যেন শাড়িটা যেন ভারী না হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। তারপর ওই ব্লকটা কিভাবে করেন?
ব্লকটা লোক আছে।
আপনি ডিজাইন করে নিয়ে আসেন না?
হ্যাঁ আমি
আপনি ডিজাইন করে, কারণ অন্য ডিজাইনের সাথে আপনার শাড়ির ডিজাইন মিলবে না, তো ডিজাইনটা আপনি করে দেন তখন ওই, কারণ ব্লক করা একটু কঠিন আছে যারা নিয়মিত করে তাদের ক্ষেত্রে।
হুম
যেমন এই শাড়িটাতে আমি ব্লক দেখতে পাচ্ছি, তো শাড়িতে আপনি করেন হলো প্যাচওয়ার্ক, সুই সুতোর কাজ,
হ্যাঁ, প্যাচওয়ার্কের পরে সুতোর কাজ আর ব্লক আর টার্সেল লাগাচ্ছি।
টার্সেলটা ওই শাড়ির সাথে ম্যাচ করে আপনি করে থাকেন, তাই না?
হ্যাঁ, আসলে একটা জিনিস পুরনো হয়ে গেলেই যে সেটা ফেলে দিতে হবে বিষয়টা এমন নাও হতে পারে। অনেক ক্ষেত্রে জিনিস যত পুরনো হতে থাকে তার মূল্য তত বাড়তে থাকে। সময় চলে যায়, কিন্তু কোনো প্রিয় জিনিসের সাথে ঘটে যাওয়া স্মৃতি থেকে যায়। সেজন্য আমার শাড়িগুলো করতে অনেক পছন্দ, অনেক ভালো লাগে।